Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে গুরুত্বপূর্ণ টপিক, কে কাকে শপথ বাক্য পাঠ করান। যেমন রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ কে করান, অথবা মুখ্য নির্বাচন কমিশনারকে কে শপথ বাক্য পাঠ করান। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি, ভারতীয় সংবিধান হলো একমাত্র পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। এই ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি.আর. আম্বেদকরকে। আর এই ভারতীয় সংবিধান তৈরি হতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 17 দিন। আর সংবিধান কার্যকরী হয়েছিল 1950 সালে 26শে জানুয়ারি। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কে কাকে শপথ বাক্য পাঠ করান। আজকের আমার প্রথম প্রশ্ন, প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, উপরাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, অন্যান্য মন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে অন্যান্য মন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, লোকসভার ডেপুটি স্পিকারকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে লোকসভার ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে শপথ বাক্য পাঠ করান? বন্ধুরা, এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায় সংবিধান থেকে। উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, লোকসভার স্পিকারকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে লোকসভার স্পিকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। বন্ধুদের আবারও একবার আমি বলে দিই যে লোকসভার স্পিকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, আবার লোকসভার ডেপুটি স্পিকারকেও শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে কে শপথ বাক্য পাঠ করান?
উত্তরটা হবে হাইকোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, এমএলএকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে এমএলএকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, অডিটর জেনারেলকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে অডিটর জেনারেলকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, অ্যাটর্নি জেনারেলকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে অ্যাটর্নি জেনারেলকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, কে কাকে শপথ বাক্য পাঠ করান ভারতীয় সংবিধান থেকে? এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুখ্য নির্বাচন কমিশনারকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটা হবে মুখ্য নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।